আপনি বা আমি মারা যাওয়ার পরে ফেসবুক অ্যাকাউন্টের কি হবে সেটি কি আপনারা ভেবে দেখেছেন? ফেসবুকে একটি অপশান এসেছে যেটি আপনি যদি চালু করেন তাহলে আপনি মারা যাওয়ার পরে আপনার অ্যাকাউন্ট অটোমেটিকলি ডিলিট হয়ে যাবে। এখন প্রশ্ন হচ্ছে, মারা যাওয়ার পরে সেটি ফেসবুক বুঝবে কেমন করে, কিভাবে বুঝবে সেটি আমি আপনাদের ভিডিও শেষে আলোচনা করব। আগে বলা যাক এই সেটিংসটি অন করলে সুবিধা কী। অন করলে বন্ধুরা আপনি বা আমি যখন মারা যাব তখন কেউ আপনাকে ট্যাগ করতে পারবে না এবং কমেন্টও করতে পারবে না। তাহলে বন্ধুরা আপনারা চাইলে এই সেটিংসটি অন করতে পারেন। কিভাবে করবেন সেটি জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনারা যদি আমার চ্যানেলে প্রথম হয়ে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে দিন। তাহলে চলুন শুরু করা যাক। তাহলে বন্ধুরা এই সেটিংসটি অন করার জন্য বন্ধুরা আপনারা ফেসবুকে যাবেন। ফেসবুকে যাওয়ার পরে বন্ধুরা আপনারা এখানে রাইট হ্যান্ড সাইডে থ্রি লাইন বলে অপশান দেখতে পাবেন, তো সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে বন্ধুরা আপনারা স্ক্রল ডাউন করে নিচে চলে আসবেন। আসার পরে এখানে সেটিংস অ্যান্ড প্রাইভেসি বলে অপশান দেখতে পাবেন, তো সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে বন্ধুরা আপনারা সেটিংসে ক্লিক করবেন। সেটিংসে ক্লিক করার পরে বন্ধুরা আপনারা এখানে পার্সোনাল ডিটেলস বলে অপশান দেখতে পাবেন, তো সেখানে ক্লিক করবেন। পার্সোনাল ডিটেলসে ক্লিক করার পরে বন্ধুরা আপনারা এখানে আবার পার্সোনাল ডিটেলস বলে অপশান দেখতে পাবেন, তো সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে নিচে অ্যাকাউন্ট ওনারশিপ অ্যান্ড কন্ট্রোল বলে অপশান দেখতে পাবেন, তো সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে বন্ধুরা আপনারা এখানে মেমোরাইজেশনে ক্লিক করবেন। ক্লিক করার পরে বন্ধুরা আপনারা এখানে আপনাদের প্রোফাইল আইকনে ক্লিক করবেন। প্রোফাইল আইকনে ক্লিক করার পরে বন্ধুরা এখানে ডিলেট আফটার ডেথ বলে অপশান দেখতে পাবেন, তো সেখানে আপনারা ক্লিক করে সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করা হয়ে গেলে বন্ধুরা আপনারা এখানে নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পরে বন্ধুরা আপনারা এখানে সেভ বলে অপশান দেখতে পাবেন, তো সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে বন্ধুরা আপনাদের কাজটি হয়ে যাবে। এখন আপনি মারা যাওয়ার পরে আপনার Facebook I D Facebook automatically delete করে দেবে। এবার বলা যাক এটি ফেসবুক বুঝবে কেমন করে। বন্ধুরা আপনি মারা যাওয়ার পরে আপনাদের কাছের ফ্রেন্ড আছে, আত্মীয় স্বজন আছে, যারা আপনাকে নিয়ে ফেসবুকে পোস্ট করবে, আপনাকে ট্যাগ করবে, আর তাদের দ্বারাই ফেসবুকের আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্ট বুঝে নেবে যে আপনি আর নেই, আর তারপরেই আপনার ফেসবুক অ্যাকাউন্টটি অটোমেটিকলি ডিলিট করে দেবে। তাহলে বন্ধুরা বোঝা গেল আপনারা কীভাবে এই সেটিংসটি অন করবেন আর অন করলে কি সুবিধা হবে। তো বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে এখনই লাইক, শেয়ার আর কমেন্ট করে দিন। আর লাইক শেয়ার কমেন্টের সাথে সাথে সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে দিন। তো এখানে আমার ভিডিওটি শেষ করলাম, আবার দেখা হবে পরের ভিডিওতে।